দর্শক দেখতে পাচ্ছেন ইউনূস বাহিনীর সাথে আওয়ামী লীগের মুখোমুখি সংঘর্ষ এবং চারদিক থেকে কিন্তু তারা ঘেরাও করে ফেলে। এদিকে আজ চূড়ান্তভাবে প্রমাণিত হয়েছে ডক্টর ইউনুস ব্যর্থ সরকার। শেখ হাসিনা ডক্টর ইউনুসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বিএনপি আওয়ামী লীগ কর্মীদের সাপোর্ট করে দেশে ভয়াবহ নতুন অবস্থা তৈরি হয়েছে।
কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্গি করে এদের পলাইতে হবে। এনসিপি কে এরা তো বৈষম্য দূর করার জন্য আসলো না, এরা এরা যখন বৈষম্য করতেছে দেশে, তাহলে এদেরকে পলাইতে হবে না, ডেফিনেটলি পলাইতে হবে।
এখন এই এনসিপি মেনসিপি খানকির পোলাকে কইছে ডিজিএফআই মাদার তোরা তোরা চুপ থাক, নাহলে গোয়াদা ফাঁস করে দেবো। তখন ওদিকে ইল্লু কয়রা ফাঁস করে দেবো, ওটা ফাঁস করে দেবো, তখন উল্টা আমরা আমরা চোরা দেবো উইদাউট কন্ডম। এটা ডিজিএফআই তাকে বুঝাই দিয়েছে। এবং ডিজিএফআই লগে আসলে র, বুঝছেন না, র আছে এখানে, এখানে আইএসআই র সিআই এর মধ্যে একটা ব্যালেন্স হয়ে গেছে। ডক্টর ইউনূস কইছে যে এনি টাইম আওয়ামী লীগ আবার রিঅ্যাক্টিভেট হইতে পারে, পুনঃচালু হইতে পারে, রাজনীতি হইতে পারে, কি হইব, হইতে হইব। আওয়ামী লীগের মতো দল আপনি নির্বাচনে জোর করে আইবার দেবেন না, আপনি এক লক্ষ কর্মী দেশে বাইরে রাখবেন। আওয়ামী লীগ মুখে মানে আঙ্গুল চুলবো বয়ে গন্ডগোল ঠেকানোর ক্ষমতা সরকারের নাই।
কেন মারের উপর রাখবে? কারণ পেটলা নাহিদ উপদেষ্টা ছিল, উপদেষ্টা থাকা অবস্থায় দুর্নীতি করে কোটি কোটি টাকা কামিয়ে কিন্তু সে পরে এনসিপির আহ্বায়ক হয়। সকল কিছু তখন তদন্ত হবে, লটকায় ফেলবে, মাহফুজ আলমরও লটকায় ফেলবে, আসিফ মাহমুদেরও লটকে লটকে মারবে আর্মি। তো উপদেষ্টার উপরে রেহা পাবে না। তোরা চ্যাংরা যারা এনসিপি নেতারা আছে, যে পরিমাণ অপকর্ম করছো, সকল কিছু আর্মি খুঁজে খুঁজে বাইর করে করে তোদেরকে ল্যাংটা করে সরিষার তেল লাগায় শুধু বাঁশ ডলা দিবে, কেউ রেহাই পাবি না।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কান্নাকাটি বন্ধ কর, কান্নাকাটি অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে, এখনো বন্ধ হয়নি। বাংলাদেশে যত টিস্যু মিল আছে, টিস্যু পেপার আছে, সকল টিস্যু পেপারই তোরা শেষ করে দিয়েছিস, তবুও তোদের কান্নাকাটি শেষ নাই। কান্নাকাটি করে মার্কেট ফান্ড যেত না, সিল্লাই যেমন মার্কেট পাস নাই, কান্নাকাটি করেও মার্কেট পাবি না। আর্মিও যদি ক্ষমতা নিয়ে ফেলে তাও মারের উপর রাখবে। কেন মারের উপর রাখবে? কারণ পেটলা নাহিদ উপদেষ্টা ছিল, উপদেষ্টা থাকা অবস্থায় দুর্নীতি করে কোটি কোটি টাকা কামিয়ে কিন্তু সে পরে এনসিপির আহ্বায়ক হয়। সকল কিছু তখন তদন্ত হবে, লটকায় ফেলবে, মাহফুজ আলমরও লটকায় ফেলবে, আসিফ মাহমুদেরও লটকে লটকে মারবে আর্মি। তো উপদেষ্টার উপরে রেহা পাবে না। তোরা চ্যাংরা যারা এনসিপি নেতারা আছে, যে পরিমাণ অপকর্ম করছো, সকল কিছু আর্মি খুঁজে খুঁজে বাইর করে করে তোদেরকে ল্যাংটা করে সরিষার তেল লাগায় শুধু বাঁশ ডলা দিবে, কেউ রেহাই পাবি না। তাই তোদের কোনো দিক দিয়ে কোনো পথ খোলা নাই। এই যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে কিভাবে কি করবে, ছিঁড়ে ফেলবে রে ভাই। সকল দিক দিয়ে তোরা বাঁশ মারা খেয়েছস। আবার আবার বিএনপিদেরকে যখন উল্টাপাল্টা গালাগালি শুরু করে দিয়েছস, বিএনপি তোদের উপর ছায়া ছেড়ে দিয়েছে। আট নয় মাস পর্যন্ত জামাত তোদেরকে ছায়া দিয়ে রেখেছিল তাদের স্বার্থ হাসিল করার জন্য, তোদেরকে দিয়ে কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য করিয়ে নিয়েছে। কিন্তু জামাত আওয়ামী লীগের অনেক নেতাদেরকে সিস্টেমে খেলে দিয়েছে, ধানমন্ডি বত্রিশ ভাঙিয়ে দিয়েছে, তারপর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার দরকার ছিল, তোদেরকে লাইনটাকে সেটাও করে ফেলেছে। মোটামুটি সকল কাজ জামাত করে নিয়েছে, বিএনপিও করে নিয়েছে। এখন তোরা শুধু বাঁশ ডলা খাবি, তোরা আর্মি আসলে বাঁশ ডলা খাবি, তোরা আওয়ামী লীগ আসলে বাঁশ ডলা খাবি, বিএনপি আসলো বাঁশ ডলা খাবি। ভাই বাঁশ ডলা খেয়ে মরার থেকেও নিজেদের কবর রচনা তো অনেক আগে করে ফেলেছস। নিজেরা বাংলাদেশের ছেলে হয়ে বাংলাদেশের জন্য হাতে গণদোলা খেয়ে মরার চেয়ে অন্তত শাপলা প্রতীক তোদেরকে দিচ্ছে না, অভিমান করে একটা উসুলা তৈরি করে নির্বাচনে যাবি না এবং আমাদের নিবন্ধন দরকার নাই বলে বিদেশ চলে যায়। খারাপ লাগতেছে ভাই, তোদের বয়স এখনো তিরিশ হয়নি, তো তোদের এই অল্প বয়সে তোরা হারিয়ে যাবি একটা ষড়যন্ত্রমূলক গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে, এটা মেনে নিতে পারতেছি না। তাই যা টাকা কামাইছিস এনাফ is enough. তোর চোদ্দ গোষ্ঠী খেয়ে যেতে পারবে বিদেশে, সুন্দর লাইফ সেটেল করে বিদেশে থাক, ভরে নিয়ে চলে যা, রিল্যাক্সে জীবনযাপন কর। বাংলাদেশের রাজনীতি কাঁচরা রাজনীতি, তোদের দ্বারা হবে না, কারো দ্বারাই হবে না। কারণ যেই ক্ষমতায় যায় সেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, যেই ক্ষমতার চেয়ারে বসে সে মানুষকে মানুষ মনে করে না, সে টাকা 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 টাকা, তোরও সেম।
এনসিপি এনসিপি খানকির পোলাকে কইছে ডিজিএফআই মাদার চোতরা তোরা চুপ থাক, নাহলে গোয়াদা বাস করে দেবো। তখন ওদিকে ইল্লু কয় এটা ফাঁস করে দেবো, ওটা ফাঁস করে দেবো, তখন উল্টা আমরা আমরা চোদা দেবো উইদাউট কন্ডম। এটা ডিজিএফআই তাকে বুঝাই দিছে। এবং ডিজিএফআই লগে আসছিল আপনার র, বুঝছেন না, র আছে এখানে, এখানে আইএসআই র সিআই এর মধ্যে একটা ব্যালেন্স হয়ে গেছে। যখন ডক্টর ইউনুসে যখন আপনার ওই যে ইন্টারভিউ নিল না মেহেদী হাসান, মেহেদী হাসান ইন্টারভিউ নেওয়ার পরে এক জায়গায় ডক্টর ইউনুস কি কইছে, ডক্টর ইউনুস কইছে যে এনি টাইম আওয়ামী লীগ আবার রিঅ্যাক্টিভেট হইতে পারে, পুনঃচালু হইতে পারে রাজনীতি হইতে পারে, কি হইব, হইতে হইব। আওয়ামী লীগের মতো দলের আপনি নির্বাচনে জোর করে এবার দিবেন না, আপনি এক লক্ষ কর্মীদের দেশে বাইরে রাখবেন। আওয়ামী লীগ মুখে বয়া মানে আঙ্গুল চুষবো বয়া বয়া। কিছু কিছু বিএনপির পোলাপান আছে, বিএনপি নেতারা আছে, এরা কয় যে মানে আওয়ামী লীগের থুই এই নির্বাচন হইব, আওয়ামী লীগের লাগবো না, এটা লাগবো না, ওটা লাগবো না। এরা বোঝে না যে জিয়াউর রহমান কেলিগা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আনছিল। জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগের আনছিল, জামাতরেও আনছিল রাজনীতিতে। কারণ রাজনীতিতে না দিলে গন্ডগোল ঠেকানোর ক্ষমতা সরকারের নাই। এই হারামজাদা জামাতিকেও আনছিল, আর বাকশাল করার পরে যেটা আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছিল কার্যত, এটা আবার চালু করছিল। তো এখন শেখ হাসিনা যদি আসে, শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিব, তারেকরে প্রধানমন্ত্রী বানাইবো, যে তারেকের একুশে আগস্ট গ্রেনেড হামলা করছে, হ্যাঁ, যে কিনা দশটা অস্ত্র মামলার সঙ্গে জড়িত, এই তারেকের প্রধানমন্ত্রী বানাই দিব, আর আওয়ামী লীগ শেখ হাসিনার ফাঁসি দিয়ে দিব, আর ইন্ডিয়া বয়ে আঙুল চুষবো এক লক্ষ আওয়ামী লীগ কর্মী। এটা হয় দশ জন ইন্ডিয়ান আর্মি অফিসার যদি বাংলাদেশে ঢুকে যায়, সামহাও বর্ডার দিয়ে ঢুকে খাড়া রইল, কি বালটা ছিঁড়তে পারবো বাংলাদেশের আর্মি বলেন তো, অনেস্টলি বলেন, কি বালটা ছিঁড়তে পারবো বলেন? পারবে কিছু করতে? ওই সবাই সরকার দেশের ভিতরে কইতে পারেন, দেশের ভিতরে গ্যাঞ্জাম শুরু হয়ে যাবো। তো দেশের ভিতরে গ্যাঞ্জাম ঠেকানোর জন্য কি করতে হবে? আওয়ামী লীগের আপনার রাজনীতি ফিরে আনতে হবে। এই যে কয় জামাতি কুত্তার বাচ্চা তাহের কয় যে আমি কি ভারতের লাগে যুদ্ধ করতে পারবো, বাংলা ছিড়বা, ভারতের লাগে পঞ্চাশ লক্ষ দিয়ে, আর তোরা যে কি বাধা, তোরা যে কি বালটা ছিড়তে পারছে, একাত্তরে বাংলাদেশিরা দেখে ফেলেছে। একাত্তরে বিএনপি আওয়ামী লীগ এক লগে ছিল, কেমন জানেন? জিয়া আর বঙ্গবন্ধু একসঙ্গে ছিল। তাহলে আওয়ামী লীগ আর বিএনপি এক লগে হয়ে গেলে গা, এবং হওয়ার সিচুয়েশনে ভারত বাধ্য করবে বাংলাদেশ সরকারকে ঠান্ডা মাথায়, এবং সেটার সঙ্গে আপনার আমেরিকার সঙ্গে এই গোপন চুক্তিটা, এই গোপন আন্ডারস্ট্যান্ডিংটা চলমান আছে যে আওয়ামী লীগের রাজনীতি ফিরে আনো, আমি রাশিয়ার ছাড়তে পারবো না, তোমার প্রতিবেশী ফাল পারবো না, তোমার একটা ইন্টারেস্টের ব্যাপার আমরা দেখবো।
ঠিক আছে, চায়না এখানে ফাল পারতে পারবো না, কিন্তু চায়নার আমরা ছাড়বো না, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং যাবো যে গেছে অলরেডি। এগুলি পূর্বাভাসী দেখতেছেন। এখন মির্জা ফখরুল কেন কইছে জানেন? যে জিয়ার প্রতিচ্ছবি দেখতে পায়, কারণ মনে মনে ভিতরে ভিতরে ডক্টর ইউনুস রাজি হয়ে গেছে। এনসিপি রে বামে ল, জামাত রে ডাইনে ল, আওয়ামী লীগের ফিরে আনতেছি, বহুদলীয় গণতন্ত্র, বুঝছেন না? এর লিগে প্রতিচ্ছবি দেখতে পায়। অনেক কাছে মির্জা ফখরুল এই কামটা করলো, এই কথাটা কয়ে এলো যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পায়, এর লিগেই দেখতে পায়, কারণ মির্জা ফখরুল জানে ডক্টর ডক্টর ইউনুস রাজি হয়ে গেছে। এখন যেটা হইব যে এই নির্বাচনে, সামনের নির্বাচনে যারা কিনা একেবারে বেশি মনে করেন একেবারে ক্রাইমের সঙ্গে জড়িত হয়ে গেছে তাদের বিরুদ্ধে, তাদের ব্যাপারে মনে করেন ইসি থেকে একটা বাধা আসবে যে এরা নির্বাচন করতে পারবে না, কিন্তু তাদেরকে তো অলরেডি রায় আসতে হবে, রায় আসতে হবে না? এই রায়ের জন্য এদিকে পাগল হয়ে গেছে, কারণ রায়টা না দিলে শুধুমাত্র যে জামাতের প্রতিশোধ, যে জামাত ওরে ঝুলাইবো, কারণ এরা সবাই জামাতের ওই একাত্তরের রাজাকারের বাচ্চাকে ঝুলাইছিল, এর জন্য আনিসুল হকরে ঝুলাইতে হইব, কামরুল ঝুলাইতে হইব, এর ঝুলাইতে হইব, ওরে ঝুলাইতে হইব, এটা মেন কারণ। এটা একটা কারণ। মেন কারণটা হইতেছে আওয়ামী লীগের কিছু নেতার বিরুদ্ধে রায় আসতে হইব, রায় না আসলে ওখানে নির্বাচন থেকে আপনি ঠেকাবেন কিভাবে? কারণ এর সত্ত্বেও জেলের ভিতরে থেকে পাঁচ জায়গায় জিতছিল শেখ হাসিনা বা অনেক নেতাদেরকে আপনি নির্বাচন করা থেকে ঠেকাবেন কেমনে, বুঝলেন নাই? তো এর জন্য রায়টা দরকার, এটা লেগে একটু আটকে আছে, আর কিছু না। এই সংস্কার মস্কার বালের কথাগুলি, এগুলো হইতেছে এগুলো হইতেছে ভাই ভুয়া কথা, আমরা সংস্কারের লিগে ওয়েট করতেছি, এগুলো ফালতু কথা। মেইন ব্যাপারটা হইতেছে রায়, বুঝছেন? এখন রায় কার্যকর করে করে দেখতে দেখে যেতে পারবো কিনা। এখন সবচেয়ে বেশি প্যাসে পড়ে যাবে ইল্লু পিঙ্কু। ইল্লু পিঙ্কু যে প্যাসে পড়ে গেছে, এটা সবচেয়ে বড় লক্ষণ হইতেছে এখন ইউনুসের বিরুদ্ধে লেগে গেছে ওরা। দেখবেন ইউনুসের বিরুদ্ধে আরো লাগবো। দেখেন না বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে ইল্লু সেখানে যায় নাই, গেছে জামাতি কাছে। কেন গেছে জানেন? আব্বা আবার বাসা।
তিতা মেয়েটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। না ইউনুস কাকু, আপনি কিন্তু রাগ করবেন না মাইরি, সত্যি করে বলছি, মানে অনেক সময় কন্টেন্টের প্রয়োজনে না মানে বানাইতে হয় আর কি। তবে আমাদের আজকের কন্টেন্টে সেই পাগলা হচ্ছে আমাদের ইউনুস কাকু, আর তিতা মিঠা এটা হচ্ছে আওয়ামী লীগ। এখনো বোঝেন নাই, মানে থাকে না যে এমনি নিজেদের দৌড়ের উপরে থাকার একটা সময় বাংলাদেশের মানুষের কাছে যে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়েছে সেখান থেকে বের করার সময় সরকার বারবার বলছে এই দলটা একটা সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ করার দরকার। সেখান থেকে দুই এক পার্সেন্ট মানুষ ভিন্নভাবেও কিন্তু দেখা শুরু করছে। কারণ কি, চোখের আড়াল তো মনের আড়াল, এই কথা অনেকে বোঝে না যে আপনি যখন চোখের আড়ালে চলে যাবেন, এটা একটা কি বলা যায় ফিলোসফিক্যাল তত্ত্ব, এটা পড়ার জন্য আপনাকে ফিলোসফি জানতে হবে। যেটা আমরা দেখি সেটাতে আমরা অনুভূতি প্রকাশ করি, যেটা আমরা দেখি সেটাকে ফিল করি, যেটা দেখি না তখন হয় কি এটার অনুভূতি ফিলটা হারাই যায়, আর যার কারণে বলা হয় চোখের আড়াল তো মনের আড়াল। তো এখন আওয়ামী লীগ সরকার চোখের আড়ালে যাওয়ার কারণে অনেক কিছুতেই মানুষের দুই এক পার্সেন্ট মানুষ একটু ডিফারেন্টলি ভাবা শুরু করছিল। কিন্তু আজকে এই তিতামিরা যে ঘটনাটা ঘটছে সেখান থেকে মানুষের কাছে সরকারকে কি পরিমাণ চান্স দেওয়া হয়েছে দেখেন। এমনিতেই বাংলাদেশের প্রত্যেক জায়গায় নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে বিশেষ অভিযান চলছে, এগুলো আওয়াজ দেওয়া হচ্ছে না। আপনার এলাকায় নিলে দেখতে পারবেন, আমার এলাকায় আমি দেখছি খুবই ভালো একটা ছেলে, তারা কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছে। কেন? সে ছাত্রলীগ করতো। তো ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন, এটাকে নিষিদ্ধ ছিল? ছিল না তো।
দল করছে ভাই, অপরাধী হলে ধরে নিয়ে যান, কিন্তু এখন হচ্ছে সামহাও হয়তো জামিন হয়ে যাবে, বাট এরকম গ্রেপ্তার হচ্ছে। এই নেগেটিভ সিচুয়েশনে যখন নিজেরা নিজেরা গুতাগুতি কইরা মারামারি কইরা কাকুরে চান্স দিবেন, কাকু তো ভাই ধরার জন্য আরো সুযোগ পাবে। মানে আপনারা কি ভালো হইতেন না? মানে এখনো মনে হইতেছে যে আপনারা এগুলা কইরা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।